প্রিয় বন্ধুরা, Prerona Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস বইটির দ্বিতীয় অধ্যায় মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা, এই অধ্যায় থেকে বৈষ্ণব পদাবলীর পদকর্তা বিদ্যাপতির ওপর তথ্য ও এমসিকিউ নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। বৈষ্ণব পদাবলীর ওপর আমরা এর আগে অনেক ক্লাস করিয়েছি, তোমরা যারা ভিডিওগুলো দেখোনি বা ভিডিওগুলো দেখতে ইচ্ছুক তারা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে গিয়ে ভিডিওটি দেখে নিতে পারো। চলো তাহলে শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলে নতুন হলে আমাদের পাশে থেকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। বৈষ্ণব সাহিত্য বৈষ্ণব ধর্ম ও দর্শনকে কেন্দ্র করে মধ্যযুগে রচিত একটি কাব্যধারা। রাধাকৃষ্ণের প্রণয়লীলা এর মূল উপজীব্য। বারো শতকে সংস্কৃতে রচিত জয়দেবের গীত গোবিন্দম এ ধারার প্রথম কাব্য। এবার আমরা জানব বিদ্যাপতি সম্পর্কে। চৈতন্য পূর্ব যুগের একজন খ্যাতনামা বৈষ্ণব পদকার হলেন বিদ্যাপতি। বিদ্যাপতি পঞ্চদশ শতকের মৈথিলি কবি। তার জন্মস্থান কোথায়? উত্তর বিহারের দ্বারভাঙা জেলার মধুবনী পরগনার অন্তর্গত বিশফি গ্রামে এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। তার পিতামহ জয়দত্ত ঠাকুর সংস্কৃত শাস্ত্রের পণ্ডিত ছিলেন। তার পিতা গণপতি ঠাকুর। তার কৌলিক উপাধি হল ঠক্কুর, বাংলায় ঠাকুর। তিনি শিবের উপাসক ছিলেন। কারো কারো মতে তিনি পঞ্চোপাসক হিন্দু ছিলেন। তিনি কি কি উপাধিতে ভূষিত ছিলেন দেখে নাও। মৈথিলি কোকিল বা মৈথিল কোকিল, কবি সার্বভৌম, অভিনব জয়দেব, নব্যকবি শেখর, খেলন কবি এবং রাসসভার কবি। কবি বিদ্যাপতি মাথুর, নিবেদন, প্রার্থনা এবং ভাবানুরাগ পর্যায়ের শ্রেষ্ঠ কবি। বিদ্যাপতি সংস্কৃত, মৈথিলি, অবহট্ট প্রভৃতি ভাষায় গ্রন্থ রচনা করেছেন। সংস্কৃত অলঙ্কার শাস্ত্র ও স্মৃতিশাস্ত্রে বিদ্যাপতির দক্ষতা ছিল। কুলধর্মে শৈব হলেও তিনি বৈষ্ণব পদাবলীর কবি হিসেবেই প্রসিদ্ধ। তিনি এক কৃত্রিম ভাষা সৃষ্টি করেছেন যা ব্রজবুলি ভাষা নামে পরিচিত। বিদ্যাপতি সবচেয়ে বেশি প্রভাবিত হয়েছিলেন জয়দেবের গীত গোবিন্দম কাব্যের দ্বারা, তাই তাকে অভিনব জয়দেব বলা হয়। বিদ্যাপতির পদগুলিকে বাংলায় অনুবাদ করেন কবিরঞ্জন, তাই তাকে ছোট বিদ্যাপতি বলা হয়। মিথিলার কবি বিদ্যাপতি মৈথিলি কোকিল নামেও পরিচিত। কবি বিদ্যাপতির শ্রেষ্ঠ ভাবশিষ্য ছিলেন গোবিন্দ দাস। বিদ্যাপতি ছয়জন রাজা এবং একজন রানীর পৃষ্ঠপোষকতা লাভ করেন। শিবসিংহ, কীর্তিসিংহ, দেবসিংহ, পদ্মসিংহ, পুরাদিত্য, ভৈরব সিংহ ও বিশ্বাস দেবী।
বন্ধুরা, এই তথ্যগুলো জানলে তোমাদের পক্ষে এমসিকিউগুলোর উত্তর করা সহজ হবে, তাই আমি এই তথ্যগুলি আগে তোমাদের সঙ্গে আলোচনা করে নিলাম। তার কাব্যগ্রন্থগুলির নাম কি কি দেখে নাও। ভূ পরিক্রমা চোদ্দশো খ্রিস্টাব্দে রচিত সংস্কৃত ভাষায় লেখা একটি কাব্যগ্রন্থ। তিনি দেব সিংহের পৃষ্ঠপোষকতায় এটি রচনা করেছিলেন। কীর্তিলতা চোদ্দশো দুই থেকে চোদ্দশো চার খ্রিস্টাব্দের মধ্যে কীর্তি সিংহের পৃষ্ঠপোষকতায় তিনি এটি রচনা করেছেন। এই গ্রন্থে তিনি নিজেকে খেলন কবি বলেছেন। পুরুষ পরীক্ষা চোদ্দশো দশ খ্রিস্টাব্দ, কীর্তি পতাকা চোদ্দশো দশ খ্রিস্টাব্দ শিব সিংহের পৃষ্ঠপোষকতায় রচনা করেন। এটি প্রশস্তিমূলক রচনা। লিখনাবলী চোদ্দশো আঠারো খ্রিস্টাব্দ পুরাদিত্যের পৃষ্ঠপোষকতায় তিনি এটি রচনা করেন। সংস্কৃত আলংকারিক বিষয়ক গ্রন্থ এটি। শৈব সর্বস্বহার চোদ্দশো তিরিশ থেকে চল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে। গঙ্গা বাক্যাবলী চোদ্দশো তিরিশ থেকে চল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে রচিত। বিভাগ সার চোদ্দশো চল্লিশ থেকে ষাট খ্রিস্টাব্দের মধ্যে রচিত। দান বাক্যাবলী চোদ্দশো চল্লিশ থেকে ষাট খ্রিস্টাব্দের মধ্যে রচিত। দুর্গা ভক্তি তরঙ্গিনী চোদ্দশো চল্লিশ থেকে ষাট খ্রিস্টাব্দের মধ্যে রচিত। আনুমানিক চোদ্দশো আটচল্লিশ থেকে চোদ্দশো সাতাত্তর খ্রিস্টাব্দের মধ্যে কোনো এক সময় কবি পরলোক গমন করেন। এবার আমরা বিদ্যাপতি থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্নটি হলো, বিদ্যাপতি জন্মগ্রহণ করেছিলেন কোথায়? বিহারের ভাগলপুর অঞ্চলে, বিহারের দ্বারভাঙা জেলার বিশফি গ্রামে, নদিয়া জেলার নবদ্বীপে নাকি কামারপুকুর জয়রামবাটিতে? সঠিক উত্তরটি হবে অপশন খ, বিহারের দ্বারভাঙা জেলার বিশফি গ্রামে। পরের প্রশ্নটি হলো, বিদ্যাপতি বংশগতভাবে যে ধর্মে দীক্ষিত ছিলেন সেটি হলো বৈষ্ণব, শাক্ত, শৈব নাকি বৌদ্ধ? সঠিক উত্তরটি হবে অপশন গ, শৈব। অভিনব জয়দেব নামে যিনি পরিচিত ছিলেন তিনি হলেন চণ্ডীদাস, বিদ্যাপতি, জ্ঞানদাস নাকি গোবিন্দ দাস? সঠিক উত্তরটি হবে অপশন খ, বিদ্যাপতি। পরের প্রশ্নটি হলো, বিদ্যাপতিকে অভিনব জয়দেব আখ্যা দিয়েছিলেন কে? শিবসিংহ, দেবসিংহ, কীর্তিসিংহ নাকি ভৈরব সিংহ? সঠিক উত্তরটি হবে অপশন ক, শিবসিংহ। বিদ্যাপতির পিতা ছিলেন নরসিংহ, গণপতি, রাখাল দাস নাকি ভজহরি? সঠিক উত্তরটি হবে অপশন ক, নরসিংহ। পরের প্রশ্নটি হলো, বিদ্যাপতিকে বলা হয় মৈথিলি কোকিল, কবি শেখর, কবিরঞ্জন নাকি সুর সাধক? সঠিক উত্তরটি হবে অপশন ক, মৈথিলি কোকিল। বিদ্যাপতির আবির্ভাব ঘটেছিল পঞ্চদশ শতাব্দীতে, চতুর্দশ শতাব্দীতে, সপ্তদশ শতাব্দীতে নাকি ষোড়শ শতাব্দীতে? সঠিক উত্তরটি হবে অপশন ক, পঞ্চদশ শতাব্দীতে। পরের প্রশ্নটি হলো, বিদ্যাপতিকে লিখনাবলী রচনায় পৃষ্ঠপোষকতা করেছিলেন কে? রাজা কীর্তিসিংহ, রাজা দেবসিংহ, রাজা শিবসিংহ নাকি রাজা পুরাদিত্য?
সঠিক উত্তরটি হবে অপশন ঘ, রাজা পুরাদিত্য। পরের প্রশ্নটি হলো, কীর্তিলতা গ্রন্থটির রচয়িতা হলেন চণ্ডীদাস, বড়ুচণ্ডীদাস, বিদ্যাপতি নাকি গোবিন্দ দাস? সঠিক উত্তরটি হবে অপশন গ, বিদ্যাপতি। নিচের কোন গ্রন্থটি বিদ্যাপতির রচিত নয়? ভূপরিক্রমা, পুরুষ পরীক্ষা, শৈব সর্বস্ব হার নাকি শ্রীকৃষ্ণ মঙ্গল? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, শ্রীকৃষ্ণ মঙ্গল। পরের প্রশ্নটি হলো, বিদ্যাপতি কোন কোন পর্যায়ের পদরচনায় দক্ষতা দেখিয়েছেন? অভিসার, মাথুর, ভাব সম্মিলন পর্যায়ের পদরচনায়, পূর্বরাগ এবং আক্ষেপণরাগ পর্যায়ের পদরচনায়, গৌরাঙ্গ বিষয়ক পদরচনায় নাকি নিবেদন পর্যায়ের পদরচনায়? সঠিক উত্তরটি হবে অপশন ক, অভিসার, মাথুর, ভাব সম্মিলন পর্যায়ের পদরচনায়। বিদ্যাপতির কবি চেতনায় কোন কবির প্রভাব ছিল? কবি জয়দেব, কবি চণ্ডীদাস, উমাপতি ধর নাকি শ্রীধর দাস? সঠিক উত্তরটি হবে অপশন ক, কবি জয়দেব। ব্রজবুলি হল ব্রজভূমির ভাষা, হিন্দি ভাষার এক বিশেষ রূপ, বাংলা মৈথিলি অবহট্ঠ মিশ্রিত এক কৃত্রিম ভাষা নাকি মিথিলার স্থানীয় ভাষা? সঠিক উত্তরটি হবে অপশন গ, বাংলা মৈথিলি অবহট্ঠ মিশ্রিত এক কৃত্রিম ভাষা। হাত হোক দর্পণ মাথ হোক ফুল পদটি লেখেন বিদ্যাপতি, বলরাম দাস, গোবিন্দ দাস নাকি জ্ঞানদাস? সঠিক উত্তরটি হবে অপশন ক, বিদ্যাপতি। বিদ্যাপতির পদগুলি বাংলায় অনুবাদ করে ছোট বিদ্যাপতি অভিধায় ভূষিত হয়েছেন কে? জ্ঞানদাস, বল্লভ দাস, কবিরঞ্জন নাকি ঘনশ্যাম দাস? সঠিক উত্তরটি হবে অপশন গ, কবিরঞ্জন। বিদ্যাপতির লেখা রাজপ্রশস্তিমূলক দুটি গ্রন্থের নাম হল হরিবংশ এবং রসমঞ্জরি, রসকল্পবল্লী এবং অনুরাগবল্লী, শ্রীকৃষ্ণ মঙ্গল এবং রাজপ্রশস্তি নাকি কীর্তিলতা এবং কীর্তি পতাকা? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, কীর্তিলতা এবং কীর্তি পতাকা। বিদ্যাপতির কীর্তিলতা রচনাটির পৃষ্ঠপোষকতা করেছিলেন মহারাজা কীর্তিসিংহ, মহারাজা দেবসিংহ, মহারাজা শিবসিংহ নাকি মহারাজ পুরাদিত্য? সঠিক উত্তরটি হবে মহারাজ কীর্তিসিংহ। বিদ্যাপতি উপস্থিত ছিলেন কীর্তিসিংহের রাজসভায়, শিবসিংহের রাজসভায়, মানসিংহের রাজসভায় নাকি দেবসিংহের রাজসভায়? সঠিক উত্তরটি হবে অপশন ক, কীর্তিসিংহের রাজসভায়। বিদ্যাপতি রচিত রাধাকৃষ্ণ লীলা বিষয়ক পদ পাওয়া গেছে প্রায় বারোশোটি, প্রায় চারশোটি, প্রায় হাজারটি নাকি প্রায় আটশোটি?
সঠিক উত্তরটি হবে অপশন ঘ, প্রায় আটশোটি। বিদ্যাপতি তার পদ রচনা করেছেন বাংলায়, হিন্দিতে, ব্রজবুলিতে নাকি অবধিতে? সঠিক উত্তরটি হবে অপশন গ, ব্রজবুলিতে। বন্ধুরা, আশা করছি বিদ্যাপতি থেকে যে এমসিকিউগুলি দেওয়া হলো সেগুলো তোমাদের কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে কিংবা কাজে লেগে থাকে তাহলে তোমার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করো আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।